আরে ভাই, এই রাজকীয় ডিনার সেট কোথায় পেলেন?
ভাই পাইছি যেখানে পাইছি, কিন্তু আজকে দিব অ্যাডভান্স টাকা ছাড়া সবার বাড়িতে।
টাকা ছাড়া সবার বাড়িতে,
অ্যাডভান্স টাকা ছাড়া 131 পিসের ডিনার সেটের বিশাল ডিনার সেট থাকবে আজকে সম্পূর্ণ টাকা ছাড়া।
কোনো টাকাই অগ্রিম দেওয়া লাগবে না।
কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, কিচ্ছু লাগবে না। থাকবে আজকে পানির দাম 131 পিস, এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত। ভাই আপনার বাসায় মনে হচ্ছে এটা কি জানেন, একদম ফুলের বাগান সাজায় রাখছেন, একদম চকচক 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 করতেছে।
ভাইরাল আঙ্গুর পাতা ডিনার সেট। হুম হুম
যার বাসায় নিবেন এলাকার মধ্যে ওয়ান পিস।
ভাই এখন কি কি থাকবে বলেন?
ভাই কি নাই সেটা বলেন না আপনি, একদম এই মাথা থেকে শুরু করে দেখছেন নি, একদম এই মাথায় শেষ।
হ্যাঁ হ্যাঁ,
131 পিসের ডিনার সেট কিনবেন, 24 পিস গিফট, গিফট আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ নাই।
আচ্ছা, 24 পিস গিফট থাকবে, সম্পূর্ণ ফ্রি। তো ভাই এখন কি কি থাকবে বলেন, আর আমরা প্রাইস দর্শক বলে দিব, আমাদের সাথেই থাকবেন।
কি কি আছে এই যে এখানে আসেন ভাই, আজকে বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হুম,
এই দেখেন এখান থেকে এরকম বিরিয়ানি প্লেট, এই দেখেন এরকম বিরিয়ানি প্লেট দেখছেন কি চিক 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 করতেছে।
আচ্ছা,
এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা, এরকম নাস্তা প্লেট থাকবে 6টা।
6 পিস। আচ্ছা, 6 পিস, 12 পিস।
কত হলো? 6 6 12। এরপরে আসেন, আপনারা তো ভাই ডিনার সেট অনেক কিনেন, কিন্তু ডিনার সেট দেখতে দেখতে একরকম না, একদম চোখ মুখ অন্ধকার হয়ে গেছে।
হুম,
কিন্তু একটু যারা চাচ্ছেন লাইটিং ডিনার সেট, একটু নতুন আপডেট কিছু, তাদের জন্য ভাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক পাথর, আপনি একটার সাথে একটা বাড়ি খেলে ভাঙছে ভাই, দেখেন এই দেখেন এই দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে food grade ceramic.
Food grade ceramic. আপনি চাইলে চুলার উপরে বসা রান্না করতে পারবেন, পিওর পোর্সেলিন।
আচ্ছা, পিওর পোর্সেলিন দেখতে পাচ্ছেন। দর্শক আমরা এখন আরো কিছু কালেকশন দেখাবো, আর আমাদের সাথেই থাকবেন। প্রাইসটা কিন্তু বলে দেব, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন পরবর্তীতে এরকম ভিডিও পেতে।
শেয়ার করবেন ভিডিও পেতে। এরকম ডিপ আপনার ফুল প্লেট 6টা, নাস্তা প্লেট 6টা।
হ্যাঁ, আচ্ছা, এরপর
এরপরে আসেন এখান থেকে ডিপ প্লেট 6টা, ডিপ প্লেট পাবেন 6টা।
ডিপ প্লেট 6 পিস, 6 পিস, 12, 18।
কয়টা হলো? 6 6 12, 3 6 18, 18টা প্লেট আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
18 জনকে একসাথে খাওয়াইতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম,
এরপরে আসেন আর কি আছে এটার মধ্যে, এখান থেকে পাবেন একটা কোরমা ডিশ। এই দেখেন ভাই, ঢাকনা সহ একটা, ঢাকনা সহ একটা।
কোরমা ডিশ, হ্যাঁ হ্যাঁ, 1 পিস।
খাবার রাখবেন 7 ঘন্টা 8 ঘন্টা খাবার গরম থাকবে। সামনে শীতের দিন আসতেছে, টেবিলের মাঝখান থেকে যখন এভাবে উঠাবেন একদম ঘেরানে মনে করেন এলাকা ভরে যাব, ঠিক আছে জি।
হুম, আচ্ছা, ঘেরান এলাকা ভরে যাবে, খাবার রাখতে পারবেন গরম।
একদম আপ্যায়ন করবেন, কি কঠিন আপ্যায়ন, জি কঠিন আপ্যায়ন করে দিবেন। এরকম কোরমা ডিশ থাকবে ঢাকনা সহ একটা।
হুম হুম,
এরপর আসেন এখান থেকে কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা। দেখেন
আচ্ছা, কাপ থাকবে 6 পিস, পিস থাকবে 6 পিস, হ্যাঁ, 12 পিস।
পিস থাকবে 6 পিস, 6 6 12, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে আসেন এখান থেকে আর কি পাচ্ছেন, এই যে চা ঢালার জন্য একটা পাচ্ছেন টিপট, খুবই চমৎকার, ঢাকনা সহ একটা, একদম ম্যাচিং জি।
আচ্ছা, টি পট, দর্শক দেখুন ম্যাচিং হয়েছে, সুন্দরভাবে কালারটা ম্যাচিং হয়েছে।
এরকম টিপট পাচ্ছেন ঢাকনা সহ একটা।
হ্যাঁ,
এরপর আসেন এখান থাকবে হচ্ছে কি আপনার স্যুপ বাটি 6টা, স্যুপ বাটি 6টা পাবেন জি।
সোপ বাটি 6 পিস, 6 পিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
স্যুপ খাওয়ার জন্য চামিচ পাবেন 6টা। ভাই বাংলাদেশ গ্যারান্টি, কেউ স্যুপ চামিচ দেয় না ডিনার সাথে, কিন্তু এটার সাথে থাকতেছে, ঠিক আছে।
হুম হুম,
এরপরে আসেন আর কি আছে এটার মধ্যে, রাইস মানে সার্ভ করার জন্য রাইস প্লেট থাকবে একটা বড়, ঠিক আছে।
আচ্ছা, এরপর রোস্টেড ডিশ।
এখান থেকে একটা রোস্টেড ডিশ, এক হাত লম্বা, দেখছেন ভাই, একটা থাকবে রোস্টেড ডিশ এক হাত লম্বা, একটা থাকবে রোস্টেড ডিশ, নৌকা নৌকা জি নৌকা।
হ্যাঁ, দর্শক দেখুন কত বড় লম্বা নৌকা, নৌকা আমার কাছে মনে হচ্ছে বড় ধরনের একটা নৌকা।
এই গেল আপনার এই পণ্যগুলা।
আর হ্যাঁ,
এরপর আসেন ভাই আর কি আছে এটার মধ্যে, এখান থেকে পাবেন একটা sugar pot, sugar pot ঢাকনা সহ এক পিস।
হুম হুম, sugar pot, sugar pot. আচ্ছা
এরপর আসেন এখান থেকে পাবেন মিল্ক পট একটা, আপনি গ্রেভি দিতে পারেন, যে কোনো আপনার যে কোনো কিছু দিয়ে আপনি সার্ভ করতে পারেন এটার মধ্যে।
আচ্ছা, মিল্ক পট একটা। হুম হুম,
এরপর আসেন এখান থেকে থাকবে হচ্ছে কি আপনার কারি বাটি, 9 9টা কারি বাটি, এরকম সিরিয়াল কারি বাটি থাকবে 6টা ভাই, সিরিয়াল কারি বাটি ভর্তাবাজি দেওয়ার জন্য।
কারি বাটি, 9 9টা কারি বাটি থাকবে, 6টা সিরিয়াল কারি বাটি। আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে কারি বোল, এরকম বোল থাকবে 3টা, তিন রকমের তরকারি দেওয়ার জন্য।
বল থাকবে 3 পিস।
জি ভাই, বড় কারি বোল, এটার কাজ কি?
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে তরকারি সার্ভ করার জন্য। একটা ভিতরে গরু, একটা ভিতরে মুরগি। আপনি যদি তরকারি দেন এক একটা ভিতরে 1 কেজি থেকে 1.5 কেজি করে দিতে পারবেন। এরপরে এগুলো আসেন ভর্তা, ভাজি, ঠিক আছে, সবজি টবজি এগুলো দেওয়ার জন্য।
হুম হুম।
এই হচ্ছে ইন টোটাল 9টা কারি বাটি থাকবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এরপর আসেন আর কি আছে, এই যে ডিনার সেটটা দিছি, খেতে বসবেন, পানি খেতে হবে তো, তাই না?
হুম হুম।
পানি খাওয়ার জন্য পানির গ্লাস থাকবে এখান থেকে 6টা, 6টা থাকবে পানির গ্লাস।
আচ্ছা, 6 পিস, 6 পিস পানির গ্লাস।
জি, এরপর আসেন এখান থাকবে হচ্ছে কি আপনার কি, এই যে জুস গ্লাস, এরকম জুস গ্লাস যেটা হচ্ছে শর্ট গ্লাস, কোক গ্লাস, এটা থাকবে 6টা।
আচ্ছা, জুস গ্লাস। হ্যাঁ হ্যাঁ।
এরপরে আসেন এখান থেকে আপনার এই যে আইসক্রিম, ফালুদা, ফিরনি, পায়েস, এটা খাওয়ার জন্য এরকম বাটি থাকবে 6টা, ডিজাইন করা দাও আবার কি, দেখছেন?
হুম হুম। 6 পিস। আচ্ছা আচ্ছা, ডিজাইন করা থাকবে।
জি, এরপরে এখান থেকে আসেন, এটা খাওয়ার জন্য এরকম চামিচ থাকবে গোল্ডেন, AYD থাইল্যান্ডের এরকম চামিচ থাকবে 6টা, যেটা আপনার কখনই কালার নষ্ট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কখনোই কালার নষ্ট হবে না, সোনালী কালার।
ডিজাইনটা একটু কাছ থেকে দেখেন, দেখছেন কত চমৎকার। জি, একদম গোল্ডেন কালার, এটা থাকবে 6টা।
দর্শক দেখুন। হ্যাঁ হ্যাঁ, 6টা।
এরপরে আসেন, মেহমান যদি আরো মানে স্পেশাল হয়, তাদেরকে আরো সারপ্রাইজ করার জন্য এই এরকম থাকবে 6টা গ্লাস, যেটা হচ্ছে গিয়া আপনার মাইক গ্লাস বলা হয়, জি, বা 5 স্টার গ্লাস বলা হয়, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা।
হুম। আচ্ছা, 6টা গ্লাস থাকবে আর কি, 6 পিস। আচ্ছা, এরপর কি থাকবে?
এরপরে কি পাচ্ছেন এখান থেকে, এই যে জমিদার বাড়ির হাঁস, একটা হাঁস পাচ্ছেন, 6টা চামিচ পাচ্ছেন।
জমিদার বাড়ির হাঁস, 6টা চামিচ।
এটার কাজ কি? আপনি লবণ দিতে পারবেন, চিনি দিতে পারবেন, এটার ভিতরে আপনার এই কি বলে এটা ঘি দিতে পারবেন, কাস্টার্ড খেতে পারবেন, মানে ইন টোটালি সবকিছু প্রয়োজনীয় জিনিস থাকবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমরা প্রাইসটা কিন্তু আপনাদেরকে বলে দিব, আমাদের সাথেই থাকবেন।
জি, সাথেই থাকবেন। এরপরে আসেন টাকা ছাড়া
আর টাকা ছাড়া নিতে পারবেন হোম ডেলিভারি, আর অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে তারপরে।
ভাই কোনো অ্যাডভান্স করবেন না, কোনো অ্যাডভান্স করবেন না।
হ্যাঁ।
স্ক্রিনে দেওয়া 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, নাম ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, পণ্য হাতে পাবেন, 131 পিস বুঝে পাবেন, সাথে আরো 24টা বুঝে পাবেন। ভিডিওটা দেখবেন আগে, ভিডিও দেখলে কিনতে বুঝতে সুবিধা হয়।
হুম হুম।
এরপরে আসেন, এখান থেকে কাঁটা চামিচ থাকবে এরকম 6টা, এরকম কাঁটা চামিচ থাকবে 6 পিস, একটা থাকবে লবণদানি।
আচ্ছা, এরকম কাঁটা চামিচ 6 পিস। আচ্ছা আচ্ছা, এক পিস থাকবে লবণদানি। হ্যাঁ
জি ভাই, ডিনার সেটটা দেখছেন শেষ হচ্ছে না, এত বড় শেষ হচ্ছে না, এত বড় একটা ডিনার সেট।
ভাই, এখন
এই হচ্ছে গিয়ে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত কাচের পণ্য গেল। এখন আসেন খাবার যে সার্ভ করবেন কিভাবে করবেন।
হুম
খাবার সার্ভ করার জন্য তো আপনার রাজকীয় ডিনার সেটের সাথে রাজকীয় চামিচ লাগবে, তাই না?
হুম হুম। চামিচ কয় পিস থাকবে?
এই যেরকম একটা কারি চামিচ থাকবে, একটা থাকবে এখানে রাইস চামিচ, একটা থাকবে খুন্তি চামিচ, একটা থাকবে ডালের চামিচ, একটা থাকবে চিমটা।
রাইস চামিচ। হ্যাঁ, ডালের চামিচ, চিমটা।
দেখছেন নি ভাই, কঠিন জিনিস, একদম সব সেটআপ আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভাই, এই কালার গুলো উঠে যাবে না তো?
ভাই কালার উঠাইতে পারলে নতুন, উঠাইতে পারলেই নতুন।
কালার উঠাতে পারলে নতুন।
এটা হচ্ছে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, স্টেনলেস স্টিল, দেখেন, দেখছেন স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, এই যে খোদাই করে কিন্তু লেখা আছে। তো দর্শক আমরা কিন্তু প্রায় শেষে চলে এসেছি, আপনাদের প্রাইসটা বলে দেওয়া হবে, আমাদের সাথেই থাকবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর নিতে পারবেন অগ্রিম টাকা ছাড়া।
ভাই যেহেতু ডিনার সেটটা অনেক বড়, 131 পিসের ডিনার সেট, একদম অথেন্টিক, কোনো ভেজালই নাই এটার মধ্যে, ঠিক আছে, বুংবাং কিছু নাই, সব প্রয়োজনীয় জিনিস।
তো শামীম ভাই, এবার প্রাইসটা বলে দিবেন। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
একটা কিনবেন, আপনার বাইরে থেকে একটা সুতাও কিনতে হবে না। আরও আছে ভাই, এখনো শেষ হয় নাই।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ
এই যে এখান থেকে থাকবে হচ্ছে কি আপনার 24 পিসের একটা কাটলারি সেট।
ভাই, ও আরো আছে কাটলারি সেট থাকবে 24 পিসের।
হ্যাঁ, এটা কেন দিছি, এটা আপনি রেখে দিবেন ডাইনিং টেবিলের মাঝখানে, যার যখন যেটা দরকার সে তখন সেটা নিয়ে ইউজ করে জায়গাটা জায়গা রেখে দিবে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
যেমন এখানে টেবিল চামিচ 6টা, টি চামিচ 6টা, কাটা চামিচ 6টা, বাটার নাইফ 6টা, এই হচ্ছে 18, আপনার 24টা চামিচ আছে এটার মধ্যে।
হ্যাঁ। হুম হুম।
আপনার দরকার কাটা চামিচ আপনি ইউজ করছেন, জায়গাটা জায়গায় রেখে দিচ্ছেন, হারাইলো না।
আচ্ছা।
এই হচ্ছে ইন টোটালি সম্পূর্ণ 131 পিসের সেট আপ ডিনার সেট।
হুম।
আপনি যদি বাইরে থেকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কিনতে যান, এটার দাম আসবে মিনিমাম 40 থেকে 42 হাজার টাকা।
আচ্ছা ভাই, এত দাম দিলে তো কাস্টমার নিতে পারবে না,
কিন্তু ভাই আজকে তো আমার কাছে ডিসকাউন্ট থাকবে, বিশাল ধামাকা, শুধু ধামাকা না ভাই, কম মানে বিশাল কম।
ধামাকা ডিসকাউন্ট দিবেন, অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম। আচ্ছা এখন বলেন কেমন কম, প্রাইসটা বলেন।
কেমন কম জানেন?
হ্যাঁ বলেন
আপনি এটা বাজার থেকে ইন্ডিভিজুয়ালি কিনতে গেলে 40-42, আপনি যদি হিসাব চান করে দিব, কোনো সমস্যা নাই।
ভাই, এখন কত ধামাকা অফার দিবেন?
কিন্তু আজকে ধামাকা কত জানেন?
হ্যাঁ আচ্ছা, আচ্ছা এরপর?
ডেলিভারি চার্জ লাগবে না, delivery charge free, cash on delivery, এবং ডিনার সাজানোর জন্য 24টা এরকম স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দাম 25, 30, 20, 22 কিচ্ছু না, মাত্র 14,850, 14,850,
মাত্র 14,850 টাকায় হোম ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, ঘরে গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে। জি, 14,850 টাকা।
14,850 টাকা। ভাই এই ডেলিভারি করতে তো 2-3 হাজার চলে যাবে।
ভাই যা লাগে লাগবে, আমার লাগবে, আমি আপনাদেরকে প্রোডাক্ট দিব, আমার থেকে নিতে পারবেন।
হ্যাঁ
হিউজ পরিমাণ প্রোডাক্ট আমার কাছে আছে, কালার আছে, অনেক কালার আছে। যেমন আপনার এই যে একটা কালার আছে, এই যে কালার আছে, এই যে কালার আছে, এখানে কালার, এখানে কালার, আমার কাছে হিউজ পরিমাণ কালার আছে, আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কালারগুলো পেয়ে যাবেন। তো দর্শক আমরা ঠিকানাটা দেখিয়ে দেবো আপনাদের। হ্যাঁ হুম হুম
যারা দোকানে আসবেন, 136 37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয় তলায় বেস্ট বাজার।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া ওই 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন এই ঠিকানায় চলে আসবেন। মনে রাখবেন, বেস্ট বাজার কখনো অ্যাডভান্স নেয় না, অ্যাডভান্স নিয়ে পণ্য বিক্রি করে না।
পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য ধন্যবাদ।